ধ্বনি দিয়ে আমরা যে আলোচনা শুরু করেছিলাম, শব্দে এসে তা নির্দিষ্ট একটি কাঠামো লাভ করেছে। শব্দ থেকে বৃহৎ একক হলো বাক্য। আমরা যে শব্দই শিখি না কেন, আমাদের লক্ষ্য থাকে তা বাক্যে প্রয়োগ করার। যেমন পড়া একটি শব্দ, এই পড়া শব্দটিকে যদি আমরা বাক্যে প্রয়োগ করি তাহলে আমরা বলতে পারি যে আমি পড়ালেখায় আনন্দ পাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচনার বিষয় হলো বাক্যতত্ত্ব। আমরা প্রায় 9টি ক্লাস, অর্থাৎ আজকে আমাদের নবম ক্লাস। তোমরা যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, ষষ্ঠ শ্রেণীর যে বাংলা দ্বিতীয় বইটি রয়েছে আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কমপ্লিট করার চেষ্টা করছি। তোমরা যারা যারা ইতিপূর্বেই আমাদের ক্লাসগুলো দেখেছো, আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের আলোচনা বাক্যতত্ত্ব। ক্লাসটা খুব বেশি বড় হবে না, খুবই সংক্ষিপ্ত আলোচনা, কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। খুব সোজা সোজা জিনিসগুলোই আমরা এক্সাম হলে গিয়ে এমসিকিউতে ভুল করে থাকি। তো দেখো 4.1 বাক্যের পরিচয়। আমরা বাক্য তৈরি করি এক বা একাধিক শব্দ একত্রে সাজিয়ে। যেমন আমি বাড়ি গিয়ে ভাত খাবো। মনে রাখতে হবে যে শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার পরিচয় হয়ে যায় কিন্তু ভিন্ন। বাক্যের শব্দকে বলে পদ। আমরা ইতিপূর্বেই ক্লাসে বলেছিলাম যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। যেমন দেখো যে বাক্যের শব্দকে বলে পদ। এই যে এখানে কয়টি শব্দ রয়েছে, 1 2 3 4, এই চারটি শব্দই কিন্তু একটি একটি করে পদ। ঠিক আছে। আচ্ছা দেখো, শব্দের সঙ্গে বিভক্তি যোগ করলেই পদ তৈরি হয়। সেই হিসাবে পদ তৈরির সূত্র হলো শব্দ প্লাস বিভক্তি, অর্থাৎ শব্দের সাথে বিভক্তি যুক্ত হয় কি তৈরি হয়? পদ তৈরি হয়। যেমন দেখো, আমি বই পড়ি, এ বাক্যে তিনটি পদ রয়েছে, আমি, বই এবং কি পড়ি। এখানে পড়ি পদটি তৈরি হয়েছে পড় এর সঙ্গে হ্রস্ব ই, পর যোগ ই বিভক্তি দিয়ে। কিন্তু আমি ও বই এই দুটি শব্দের সাথে কোনো বিভক্তি কিন্তু দেখা যায় না। তাহলে একটু আগে আমরা শিখেছিলাম যে বিভক্তি যুক্ত হয় কিন্তু পদ গঠিত হয়, তাই না? কিন্তু আমি এবং বই এই দুটি শব্দের কোনো বিভক্তি দেখা যায় না। তাহলে যেখানে বিভক্তি দেখা যায় না সেখানে আমরা শূন্য বিভক্তি কল্পনা করে নিব। যেমন আমি ও বই পদ তৈরি হয়েছে আমির সাথে শূন্য বিভক্তি এবং বইয়ের সাথে শূন্য বিভক্তি। তাহলে এতটুকু যে আলোচনা, এখান থেকে মেইন যেটা আলোচনা ছিল যে বাক্যে প্রত্যেকটি শব্দ একটি একটি করে পদ এবং পদ তৈরি হয় বিভক্তি যুক্ত হয়। তোমাদের আরেকবার জানিয়ে রাখি, বিভক্তি কিন্তু শব্দের শেষে যুক্ত হয়। ঠিক আছে। তো আমরা যারা পূর্বে ক্লাসগুলো করেছিল তোমরা এগুলো সবকিছুই জানো আশা করছি। তারপর একটু তোমাদের মনে করিয়ে দিলাম আর কি।
4.2 নম্বরে দেখো বাক্য গঠন। বিভিন্ন পদের সাহায্যে বাক্য গঠিত হয়। তাহলে বাক্য গঠিত হয় কিসের সাহায্যে? বিভিন্ন পদের সাহায্যে। কিন্তু পদগুলো পরপর সাজালে বাক্য হবে না। যেমন দেখো, বসেছিলাম সকালে পাশে রাস্তায় আমি, তাহলে এটা কি কোনো বাক্য হবে? কখনোই কি এটা বাক্য হবে না, কারণ পদগুলো একত্রে কোনো অর্থ প্রকাশ করছে না। যেহেতু অর্থ বোঝাচ্ছে না সেহেতু এটা কোনো বাক্য হবে না। বাক্যের পদগুলো ঠিকমতো পরপর বসালেই কিন্তু বাক্যটার চেহারা বদলে যাবে। যেমন দেখো, আমি সকালে রাস্তার পাশে বসেছিলাম, তাহলে কি একটা অর্থ প্রকাশ করছে, তাই না? পদগুলোকে এই যে সাজানো হলো তারও কিন্তু একটা নিয়ম আছে। সব ভাষার কিন্তু তা একই রকম হয় না। আমরা ইংরেজিতে কি বলি যে I eat rice, এখানে কি অর্থাৎ ইংরেজরা কি বলে আমি খাই ভাত, তাই না? কিন্তু আমরা বাংলায় কি বলি? আমরা বাংলায় বলি যে আমি ভাত খাই। অর্থাৎ দেখো ইংরেজিতে সাবজেক্ট, সাবজেক্টের পরে কি বসতেছে দেখো দেখি, সাবজেক্টের পরে বসতেছে ভার্ব এবং তারপর কি অবজেক্ট। কিন্তু বাংলায় দেখো, বাংলায় সবার আগে বসতেছে আমি অর্থাৎ সাবজেক্ট, তারপর কি ভাত অবজেক্ট, তাই না, কর্ম, এবং কি খাই, এটা কি ক্রিয়া, তাই না? তাহলে সর্বশেষে বসতেছে ভার্ব। তাহলে বাংলা যখন আমরা বলি যে আমি ভাত খাই, তখন আগে বসতেছে সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে কি ভার্ব। আচ্ছা, এতটুকু জাস্ট মনে রাখো, এতটুকু মনে রাখলেই হবে। দেখো এ বাক্যই পদ সাজানোর নিয়মটি লুকিয়ে রয়েছে। কে খাবে? আমি খাবো। কি খাবে? ভাত। খাওয়া হলো কি এখানে মূল কাজ। যে কাজ করে তাকে বলে কর্তা, কাজটি হলো কর্ম, আর ক্রিয়া তো আছেই, সেটি কি খাওয়া। এখানে সূত্র আকারে বলা যায় যে বাংলা বাক্যের গঠন হলো কর্তা প্লাস কর্ম প্লাস ক্রিয়া, অর্থাৎ subject plus object plus verb, সংক্ষেপে কি SOV। তাহলে এতটুকু অংশ থেকে জাস্ট এতটুকু মনে রাখো যে বাংলা বাক্য গঠনের নিয়ম হলো আগে কর্তা, তারপরে কর্ম, তারপরে ক্রিয়া। দেখো কখনো কখনো বাক্যের এই গঠন সূত্র মানা হয় না, কিন্তু সাধারণভাবে তা অনুসরণ করতে হবে। এরপরে দেখো 4.3 বাক্যের ভাবগত শ্রেণীবিভাগ। ভাবগত দিক থেকে বাক্যকে চারটি শ্রেণীতে বিভক্ত করা যায়। 1 নম্বর বিবৃতিমূলক, 2 নম্বর জিজ্ঞাসাবোধক, 3 নম্বর বিস্ময়বোধক এবং 4 নম্বর কি অনুজ্ঞাবাচক। এই সবগুলো কিন্তু আমরা ইংরেজিতে পড়েছি। বলো দেখি ইংরেজিতে বিবৃতিমূলক অর্থ কি? তোমরা যারা যারা জানো তারা একটু কমেন্ট করে জানাও আমাদেরকে। 1 নম্বর দেখো বিবৃতিমূলক বাক্য। যে বাক্যে কোনো কিছু বিবৃতি করা হয় তাকে বলা হয় বিবৃতিমূলক বাক্য। যেমন রাস্তা বড়ই বিপদসংকুল, সকালে আমরা শহর দেখতে বের হলাম, আকাশ বর্ণহীন গ্যাসে ভরা। বিবৃতিমূলক বাক্যকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হলো হা বোধক বাক্য এবং আরেকটা হলো না বোধক বাক্য। দেখো হা বোধক বাক্যের কিছু এক্সাম্পল। যে বাক্য দ্বারা হা সূচক অর্থ প্রকাশ পায় তাই হলো কি হা বোধক বাক্য। যেমন সোমা বই পড়ে, রাহাত ফুটবল খেলে, সানজিদা গান গায়। আচ্ছা, এই যে এগুলো আমরা পড়তেছি, এগুলো আমরা কেন পড়তেছি? অবশ্যই এমসিকিউ এর জন্য, তাই না? তাহলে এমসিকিউ এর জন্য কি কি ভালো মতো পড়বা? যে বিবৃতিমূলক বাক্য কত প্রকার? দুই প্রকার। কি কি? হা বোধক, না বোধক। এখন হা বোধক বাক্য এবং না বোধক বাক্যের যে এক্সাম্পলগুলো রয়েছে, অর্থাৎ উদাহরণগুলো রয়েছে, এগুলো খুব ভালো মতো নোটিস করবা, কারণ পরীক্ষা হলে কিন্তু এই উদাহরণ থেকে প্রশ্ন আসবে। রাহাত ফুটবল খেলে, এটা কোন বাক্য? অপশনে থাকবে বিবৃতিমূলক, জিজ্ঞাসাবোধক নাকি বিস্ময়বোধক বাক্য। তখন আমরা কি লিখবো? রাহাত ফুটবল খেলে বিবৃতিমূলক বাক্য, তাই না? আচ্ছা, তারপরে দেখো না বোধক বাক্য। যে বাক্য দ্বারা না সূচক অর্থ প্রকাশ পায় তাকে না বোধক বাক্য বলে। যেমন টুম্পা সিনেমা দেখবে না, আমরা আজকে মাঠে যাইনি, এই গ্রামে একজন ডাক্তারও নেই। ওকে, 2 নম্বর দেখো জিজ্ঞাসাবোধক বাক্য। সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে জিজ্ঞাসাবোধক বাক্য বা প্রশ্নবোধক বাক্য বলে। প্রশ্নবোধক বাক্যকে ইংরেজিতে আমরা কি বলতে পারি? যারা যারা জানো একটু কমেন্ট করে জানাও। যেমন দেখো, আজ কি তোমার স্কুল খোলা? আপনি চা খাবেন কি? তুমি কি ভাবছো? এগুলো সবই কি জিজ্ঞাসাবোধক অথবা কি প্রশ্ন বাক্য। 3 নম্বর বিস্ময়বোধক বাক্য। এ ধরনের বাক্যে বিস্ময়, উচ্ছ্বাস ইত্যাদি আকস্মিক ও প্রবল আবেগ প্রকাশ পায়। যেমন দেখো, বাপ রে কি প্রচণ্ড গরম, লোকটার কি সাহস, একটা বিস্ময় প্রকাশ পাচ্ছে না? আচ্ছা, 4 নম্বর অনুজ্ঞাবাচক বাক্য। যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি ইত্যাদি প্রকাশ পায় তাকে বলা হয় অনুজ্ঞাবাচক বাক্য বা অনুজ্ঞা বাক্য। যেমন বইটি আমাকে পড়তে দাও না, তুমি ক্লাসে কথা বলবে না, বাংলাদেশ চিরজীবী হোক, আল্লাহ তোমার মঙ্গল করুন, কাল আসতে ভুল করবে না। তাহলে এই সবগুলোই কি? সবগুলোই হলো অনুজ্ঞাবাচক বাক্য। তাহলে এই যে আমরা এতগুলো বাক্য পড়লাম, এখানকার মধ্যে তোমাদের মেইন কাজ হবে উদাহরণগুলো খুব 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 ভালো মতো দেখে রাখা। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। ক্লাসটা শেষ করার পর অনুশীলনীর সমাধানে যে প্লেলিস্টটা রয়েছে আমাদের, সেখান থেকে এই অধ্যায়ের অনুশীলনীর সমাধানগুলো দেখে নিবে। আশা করি ক্লাসটি তোমাদের উপকারে আসবে একটু হলো। তো আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং এরকম আরও ভিডিও পেতে লাইক করে, একটি কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।